কিন্তু একতুন হাঁস গন্ম, এর মধ্যে যদি তুই কথা নকস তাহলে আসমান তুন আজরাইল আইলেও আরে থামাইতে পারতো না। গণনা শুরু করলাম কিন্তু আই. 1,
এগো এগো আপনি কথা কন, কথা কন, কথা কন।
2,
এগো কথা কইবেন না, কথা কইবেন না, কথা কন।
3,
এগো আপা যদি হাত করে লাই থামে থাকেন, আপনি কথা কন, কথা কন। এগো
4।
ওড়েন ওড়েন ওড়েন। আপা আপনি মারি হারান, আমরা খোয়া হারান, মারেন মারেন মারেন, কথা কন না কিল্লা, মারেন আপা মারেন।
হারামজাদা, হারামজাদা, তুই হাইছস কি আর জমি জমা সব করছস?
আর বেশি করে মারেন, বেশি করে মারেন, আরো ভালো করে হিড়েন, আরো হিড়েন।
আরে আপনারা কারা? আরে ওটা সরেন, আর হুয়ারে আই মারিয়ে আপনারা এই দরদ দেয় আইছেন না, ওইটা চিনতো না।
বাবা আমরা এক সামনে একটা গুলের সামরা এরকম হিড়ে কেন সহ্য হচ্ছে? গরম লাগে না? হ্যাঁ আপা আপনার আরো হিড়ে না উসরে ছিল, হিড়ে একটা তক্তা বানাই দিত আমাদের, হিড়ে লাশ বানাই হলে তো হিয়ার হলে আপনার মুখ দিয়ে কথা বাইরে তো কি হইছে? মুখে ঠুয়া হইছে না আপনার? হ্যাঁ একার কথা মুখ দিয়ে বাইরে না, কি হইছে আপনার মুখে? বাবারে বাবা, এরকম আমরা তো শরমের মারি হা কই যায় দুই এক কই মারি ভিতরে ঢুকি জানো উচিত। বউর সামনে যে এরকম হিড়া খাইছেন আপনি, একারা একারা মুখ দিয়ে আপনার বাইরে না, হিয়ার হলে গুত্তা মারি হল রইছে একবারে, শরমও করে না একার, কথা কইতে শরম লাগে না একারে। কি সামনে শরম নাই?
এই সংসারের কথা চিন্তা করে তো আব্বার মাথা খারাপ হয়ে গেছে।
যেটার কাণ্ড দেখে আমি বেকুব হয়ে গেছি। কোনোদিন দেখি নাই বুলবুল ভাইয়ের গায়ে হাত তুলতে, সেই যেটা আজ বুলবুল ভাইরে এমন মাইর মারলো।
অন I কি তোমার ক আর কিছু করণের আছে নেই?
বুলবুল ভাইরে বল বুঝা কিছু একটা করতে, নাকি আমি বলবো? আমার কথা শুনবে।
হেতেন তো আইনের হরত নজ্ঞা কথাও কারোর লগে কয় না, হেতারে গলা দিয়ে কোনো টু শব্দ বাইর না, একেবারে হুরা বোবা হয়ে গেছে মানুষটা।
তাহলে কি হইব, চলবো কেমনে?
কি আর কমু তোর কাছে কই, তুই তো আর আমনা মানুষ, তুই তো আর হরে কেউ না। ঘরে যে সাইল ডাল আছে মাত্র 2-3 দিন যাইবো জানোস নি,
কি কস এরপরে?
না খাই মরতে হইব ব্যাকের।
ওমা কস কি,
আর বাড়ি যাই বাপরে বাইরে কই টি হই সাইনতে হারমু, কিন্তু আই কোন মুখ লই যাই আমি হেতা গো সামনে? বড় বড় গলা করে কইছে আজ আমার বিদেশে যায়, আরে সোনা দানা দিয়ে ভরে দিব, আই কোন মুখ লই যাই আমি হেতা গো সামনে? তুই আরে ক।
এমনি কি দিন যাইব নি?
আর কিছু ভালো লাগে না, I কোনো কুল কিনারা খুঁজে আইতেছে না কিরমু, আর মাথা ঘুরায়।
আপনার কি হইছে আমার এখন? আমি কাউরে বলবো না, সবাই আপনার সাথে বেইমানি করলেও আমি করব না। আপনি আমার চিনেন না, আমারে কন।
আমার কোন আপনার কি হইছে?
আরে তুই যা, তুই আন যা, তুই আন যা। আরে আমি আবার হেসে খাওন দাওন করাবো, গোসল করাবো, তুই আন যা, যা, তোর বোঝা লাগবে না, যা তুই। এখন আর এখন উপকার করা লাগবো, যা হেডা সময় লাগবো, যাও যা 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 আনতন। আরে এখানে বুঝাইতে আইছে হেতানে, আর কারণ আমি বুঝাইতে পারি। আপনি কার লগে কথা কইতেন না? আপনি কার লগে কথা কইতেন না? আপনি কি রানিসান? আমি কেন তামাশা করবেন? হ্যাঁ এগো, আপনি কার লগে তামাশা করবেন? আপনি কি কথা কইতেন না? উড়ান খান খান খান, উড়ান উড়ান গেলে যা। আচ্ছা আপনার এককাল কি আর এককাল কি? হ্যাঁ কিসে? আপনি কার লগে তামাশা করতে থাকবেন? কি কি কথা কইতেন না কি লাই? আই কি দোষ করছে? কান কথা কইতেন না কি লাই? কথা কন আমাকে, কথা কন। আপনি কি হয়েছে? আপনি আমার কেন কন না? আপনি কি হয়েছে? আমার না কইলে আপনি কাঁদতেন কইবেন, আপনি আর কাছে কন না, আপনি কি হয়েছে? আপনার আশা।